বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ ফয়সাল আহমেদ ফরাজি। প্রিয় শিক্ষার্থী, স্ক্রিনে কিছু ছবি তোমাদেরকে দেখাচ্ছি, ছবিগুলো একটু লক্ষ্য করি। এই ছবির আলোকে আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে ক্রায়োসার্জারি। এখান থেকে আমরা যে বিষয়গুলো শিখতে পারবো বলে আশা করছি তা হচ্ছে ক্রায়োসার্জারি কি, ক্রায়োসার্জারির ক্ষেত্রসমূহ, চিকিৎসা ক্ষেত্রে ক্রায়োসার্জারি কিভাবে বাড়তি সুবিধা দিচ্ছে বা ক্যান্সার ও নিউরো রোগীদের ক্ষেত্রেও এটা কেন জনপ্রিয়, পাশাপাশি ক্রায়োসার্জারির সুবিধা এবং আইসিটির মাধ্যমে ক্রায়োসার্জারির ব্যবহার। প্রথমে আমরা জানব ক্রায়োসার্জারি কি। ক্রায়োসার্জারি হচ্ছে এক প্রকার চিকিৎসা পদ্ধতি যার মাধ্যমে অত্যধিক শীতল তাপমাত্রা প্রয়োগ করে ত্বকের অস্বাভাবিক এবং রোগাক্রান্ত টিস্যু ধ্বংস করা হয়। গ্রিক শব্দ cryo, যার অর্থ হচ্ছে বরফের ন্যায় ঠান্ডা, এবং সার্জারি, যার অর্থ হচ্ছে শল্য চিকিৎসা বা শীতল চিকিৎসা। এই দুটি শব্দকে আমরা একত্র করলে পাই ক্রায়োসার্জারি। ক্রায়োসার্জারিকে অনেক সময় আমরা ক্রায়োথেরাপি বা ক্রায়োবোলেশন বলে থাকি। এখানে একটু লক্ষ্য করতে হবে ক্রায়োসার্জারি কাকে বলে। এই প্রশ্নটির বিপরীতে বা সমার্থক আমরা যে প্রশ্ন পেতে পারি তা হচ্ছে ক্রায়োথেরাপি কি বা কাকে বলে, অথবা ক্রায়োবোলেশন কি বা কাকে বলে। যে তাপমাত্রায় সাধারণত বরফ জমাট বাঁধে তার চাইতেও নিম্ন তাপমাত্রার ধ্বংসাত্মক শক্তির সুবিধাকে গ্রহণ করে দেহকোষে ক্রায়োসার্জারি করা কাজ করে থাকে। এখানে একটু লক্ষ্য করি যে ক্রায়োসার্জারি চিকিৎসা পদ্ধতিতে আমরা যে সকল নলগুলো ব্যবহার করে থাকি এর মাধ্যমে, অর্থাৎ তরল নাইট্রোজেন, কার্বন ডাইঅক্সাইড, আর্গন, তরল অক্সিজেন ও ডাইমিথাইল ইথাইল প্রোপেন এবং অন্যান্য যে ক্রায়োজেনিক এজেন্ট প্রবেশ করানো হয় তাকে আমরা ক্রায়োপ্রোব বলে থাকি। এখান থেকে আমাদের একটি জ্ঞানমূলক প্রশ্ন আসে, ক্রায়োপ্রোব কি? এবার আমরা জানব ক্রায়োপ্রোব বা ক্রায়োসার্জারি কিভাবে কাজ করে। এই পদ্ধতিতে রোগাক্রান্ত কোষের তাপমাত্রা -120 ডিগ্রি থেকে -165 ডিগ্রি সেলসিয়াসে নামিয়ে আনতে ইমেজিং যন্ত্রের সাহায্যে, আমি আবার রিপিট করছি, ইমেজিং যন্ত্রের সাহায্যে তরল আর্গন গ্যাস প্রয়োগ করা হয়। তাপমাত্রা অত্যধিক হ্রাসের ফলে কোষের পানি জমাটবদ্ধ হয়ে ওই টিস্যুটি বরফপিণ্ডে পরিণত হয়ে যায়। ফলে রক্ত ও অক্সিজেন সরবরাহ বন্ধের কারণে টিস্যুটির ক্ষয় সাধিত হয়। পুনরায় আবার ইমেজিং যন্ত্রের সাহায্যে কোষের ভেতরে হিলিয়াম গ্যাস নিঃসরণের মাধ্যমে তাপমাত্রা স্বাভাবিক করার চেষ্টা করে, অর্থাৎ 20 ডিগ্রি সেলসিয়াস থেকে 40 ডিগ্রিতে ওঠানো হয়ে থাকে।
তখন জমাটবদ্ধ কোষ বা টিস্যুটির বরফ গলে যায় এবং কোষ বা টিস্যুটি ধ্বংস হয়ে যায়। এই যে ক্রায়োসার্জারি কিভাবে কাজ করে, এই কাজের ধরনটি আমাদের অনেক সময় ক্রায়োসার্জারি কাজের ধরন বা ব্যাখ্যা অনেক সময় জানতে চায়, সে ব্যাখ্যার উত্তর হিসেবে তুমি এই ব্যাখ্যাটা দাঁড় করাতে পারবে। এবার আমরা যেটা জানব, ক্রায়োজেনিক এজেন্টগুলো কি কি। তরল অক্সিজেন, তরল নাইট্রোজেন, তরল nitrous oxide, carbon dioxide, helium gas, argon gas, di methyl ethyl propane ইত্যাদি। এগুলো হচ্ছে ক্রায়োজেনিক এজেন্ট। নিউ ইয়র্কের চিকিৎসক ক্যাম্পবেল হোয়াইট 1989 সালে সর্বপ্রথম শীতল তাপমাত্রা দ্বারা বিভিন্ন ধরনের ত্বকের চিকিৎসার জন্য তরল গ্যাস ব্যবহার করেন। যদিও ক্রায়োসার্জারি আবিষ্কার কিন্তু বা ব্যবহারের হিসাবটি যদি আমরা বলি যে প্রায় 2500 সালের দিকে এগুলো সর্বপ্রথম ব্যবহার করা হয়েছিল। ক্রায়োসার্জারির ব্যবহার নিউরোসার্জারি এবং টিউমার বা ক্যান্সার রোগের চিকিৎসায় ক্রায়োথেরাপি পদ্ধতি এখন বিশেষভাবে কার্যকর। এই পদ্ধতিতে টিউমারের ভেতরের ক্যান্সার টিস্যুতে তাপমাত্রা মাইনাসে নামিয়ে আনতে ইমেজিং যন্ত্রের সাহায্যে আর্গন ও হিলিয়াম গ্যাস প্রয়োগ করা হয়, যাতে করে টিস্যুগুলো দ্রুত বরফের মতো জমে যায়। ক্রায়োসার্জারির ব্যবহারের ক্ষেত্রগুলো যদি আমরা একটু লক্ষ্য করি, যেমন বেশ কিছু অভ্যন্তরীণ শারীরিক ব্যাধি যেমন ত্বকের ছোট টিউমার, তিল, আঁচিল সহ লিভার ক্যান্সার, প্রোস্টেট ক্যান্সার, মুখের ক্যান্সার, ফুসফুস ক্যান্সার ইত্যাদি সহ বিভিন্ন ধরনের সার্জিক্যাল ব্যাধিসমূহের চিকিৎসায় ক্রায়োসার্জারি পদ্ধতি ব্যবহার করা হয়। ক্রায়োসার্জারির কিছু সুবিধার কথা যদি বলি, ক্রায়োসার্জারির বেশ কিছু সুবিধার মধ্যে প্রথম সুবিধা হচ্ছে যে আক্রান্ত টিস্যুটিতে শীতল যন্ত্রটি এমনভাবে লাগানো হয় যাতে টিস্যুর সকল ধরনের ক্রিয়াকলাপকে সাময়িকভাবে অকার্যকর করে রাখা যায় এবং চিকিৎসা শেষে টিস্যুকে পূর্বের অবস্থায় ফিরিয়ে নেওয়া যায়। দ্বিতীয় সুবিধাটি হচ্ছে এই পদ্ধতিতে তাপমাত্রা যখন নিচে নামানো হয় তখন সংশ্লিষ্ট স্থান হতে রক্ত সরে যায় এবং রক্তনালীগুলো সংকুচিত হয়, ফলে রক্তপাত হয় না বললেই চলে। এর আরেকটি সুবিধা যদি আমরা বলি, ক্যান্সার নিরাময়ে বহুল প্রচলিত চিকিৎসায় ব্যবহৃত কেমোথেরাপি বা রেডিওথেরাপি, আর এই পদ্ধতির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। বর্তমানে এই পদ্ধতিটি ধীরে ধীরে কেমোথেরাপি, রেডিওথেরাপি এবং অস্ত্রোপচারের যেই জায়গাটা ছিল সেই চিকিৎসার জায়গা দখল করে নিচ্ছে। ফলে ক্যান্সার ও নিউরো রোগীদের কাছে দিন দিন এই পদ্ধতির গ্রহণযোগ্যতা বৃদ্ধি পাচ্ছে। ক্রায়োসার্জারির অন্যান্য যে সকল সুবিধাগুলো আমরা পাই, অর্থাৎ আমি সামারি আকারে তোমাদের কিছু সুবিধাগুলো এখানে দিতে চাচ্ছি। যেমন ক্রায়োসার্জারি চিকিৎসা পদ্ধতিতে প্রচলিত শল্য চিকিৎসার মতো অতটা কাটা ছেঁড়া করার প্রয়োজন হয় না।
এর পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে। ক্যান্সারের চিকিৎসায় অন্য সব পদ্ধতির চেয়ে ক্রায়োসার্জারিকে অনেক বেশি সুবিধাজনক বলা হয়। প্রকৃত সার্জারির চেয়ে এটি কম আক্রমণকারী। চামড়ার ভেতর দিয়ে ক্রায়োপ্রোব ঢোকানোর জন্য অতি ক্ষুদ্র ছেদনের প্রয়োজন পড়ে। সার্জারির ক্ষেত্রে ব্যথা, রক্তপাত এবং অন্যান্য জটিলতা সমূহকে একেবারেই কমিয়ে আনে। অন্যান্য চিকিৎসার চেয়ে এটি কম ব্যয়বহুল এবং দ্রুত সুস্থ হতেও সময় কম নেয়। হাসপাতালে খুবই অল্প সময়ে অবস্থান করতে হয়, অনেক ক্ষেত্রে হাসপাতালে থাকতেই হয় না। তাহলে এটি আরেকটি সুবিধা হিসেবে আমরা বলতে পারি। অনেক সময় লোকাল অ্যানেস্থেশিয়ার মাধ্যমেই ক্রায়োসার্জারি সম্পন্ন করা যায়। চিকিৎসকগণ শরীরের সীমিত এলাকায় ক্রায়োসার্জারিক্যাল চিকিৎসা দেন, ফলে তার নিকটবর্তী স্বাস্থ্যবান কোষকলাকে ধ্বংসের হাত থেকে রক্ষা করতে পারেন। এই চিকিৎসাটি নিরাপদে বারবার করা যায় এবং সার্জারি, কেমোথেরাপি, হরমোন থেরাপি, রেডিয়েশনের মতো স্ট্যান্ডার্ড চিকিৎসার পাশাপাশি করা সম্ভব হচ্ছে। যেসব রোগীরা তাদের বয়স এবং অন্যান্য শারীরিক কারণে স্বাভাবিক সার্জারির ধকল নিতে অক্ষম, তাদের জন্য ক্রায়োসার্জারি হলো আদর্শ। এবার আইসিটিতে ক্রায়োসার্জারি ব্যবহার, অর্থাৎ ক্রায়োসার্জারিতে কিভাবে আইসিটির ব্যবহার যুক্ত হচ্ছে। ক্রায়োসার্জারিতে সুইয়ের মতো লম্বা ক্রায়োপ্রোব যন্ত্রের সাহায্যে আক্রান্ত টিউমার নাইট্রোজেন ও আর্গন গ্যাস সরবরাহ করা হয়। ক্রায়োপ্রোব সঠিকভাবে পরিচালনা করার জন্য এবং পাশের সুস্থ কোষ যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেজন্য কম্পিউটার নিয়ন্ত্রিত আল্ট্রাসাউন্ড অথবা এমআরআই ব্যবহার করা হয়। ব্রাইমিল হল পৃথিবীর মধ্যে number 1 hand held liquid nitrogen cryosurgical এবং cryo স্প্রে ডিভাইস উৎপাদনকারী একটি প্রতিষ্ঠান। তারা তাদের পণ্যের উৎপাদন ব্যবস্থায় কম্পিউটার ও তথ্য প্রযুক্তি ব্যাপকভাবে ব্যবহার করছে। ক্রায়োসার্জারির জন্য অভিজ্ঞ ডাক্তার তৈরিতে ভার্চুয়াল রিয়েলিটির প্রয়োগ করা হয়, যা তথ্য প্রযুক্তির অবদান। এখান থেকে আমরা যে সকল জ্ঞানমূলক এবং অনুধাবন প্রশ্ন পেতে পারি, যেমন জ্ঞানমূলক হিসেবে আমরা পাব ক্রায়োসার্জারি কি, এটা সমার্থক প্রশ্ন হতে পারে ক্রায়োবোলেশন অথবা ক্রায়োথেরাপি। আরেকটি প্রশ্ন আমরা পাব ক্রায়োপ্রোব কি, যার সংজ্ঞাটা আমরা পেছনের একটি স্লাইডে উপস্থাপন করেছিলাম। অনুধাবন প্রশ্নগুলো একটু লক্ষ্য করো। ক্রায়োসার্জারির মাধ্যমে রক্তপাতহীন অপারেশন সম্ভব। 2 নম্বরে আরেকটি অনুধাবন দেখো, বহিঃত্বকের কোনো সার্জারি ক্রমশই জনপ্রিয় হচ্ছে, তাহলে কোন সার্জারি সেটা? ক্রায়োসার্জারি। কেন? তার কেনর উত্তরটা পেছনে দেয়া আছে। নিম্ন তাপমাত্রায় অসুস্থ টিস্যুর কিভাবে ধ্বংস করা যায়, নিম্ন তাপমাত্রায় চিকিৎসা পদ্ধতি ব্যাখ্যা করো। দুইটি প্রশ্নই প্রায় সেম। তিনটি, যে আরেকটি আছে, শীতলীকরণ প্রক্রিয়ায় চিকিৎসা দেওয়া সম্ভব অথবা ন্যূনতম ধকল সহিষ্ণু শল্য চিকিৎসাটি ব্যাখ্যা করো।
বরফ শীতল তাপমাত্রায় চিকিৎসার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই যে অনুধাবন প্রশ্নগুলো, এগুলো সবই সমার্থক প্রশ্ন। তুমি উত্তরগুলো তুমি যদি এই ক্লাসটা মনোযোগ দিয়ে করো এবং আরও তোমার সুবিধা হবে যদি তুমি মেন বইটা পড়ো, তাহলে এই সকল প্রশ্নের উত্তরগুলো তুমি নিজ থেকে গুছিয়ে লিখতে পারবে। আর এখান থেকে তোমার উচ্চতর দক্ষতা এবং প্রয়োগেরও বিষয় থাকে, অর্থাৎ এই ক্রায়োসার্জারির উপর সৃজনশীল প্রশ্ন করা হয়। প্রিয় শিক্ষার্থী, আজকে এই পর্যন্তই। সকলকে ধন্যবাদ।